এরপর আসো পাখনা, পাখনাতে চলে আসো। দেখো ফার্স্ট অফ অল বক্ষ পাখনা, দেখো এটা বুকের দিকে আছে, that's why এটা পেক্টোরাল ফিন বা বক্ষ পাখনা বলে। ফার্স্টে বলো বক্ষ পাখনা কয়টা থাকে? দুইটা থাকে। যদি বিশ্বাস না হয় তাহলে একটু দেখা নাও, এই যে বক্ষ পাখনা কয়টা? একটা, দুইটা, ঠিক আছে। আচ্ছা এরপর আসো বক্ষ পাখনা কয়টা রশ্মিযুক্ত? ষোলো থেকে সতেরোটা। এটা আপাতত মুখস্থ করো, পরে আমি মিলাই দিতেছি, ঠিক আছে। ষোলো থেকে সতেরোটা, এই যে রশ্মি মানে কি, এই যে লাইনগুলা ষোলো থেকে সতেরোটা এরকম রশ্মি থাকে, ঠিক আছে। আচ্ছা এরপর আসো বক্ষ পাখনার পরে। আচ্ছা বক্ষ পাখনার কাজ কি আমি বলি। দেখো বক্ষ পাখনা মানে কি? বক্ষ পাখনা মানে আমার এইদিকে আছে, তো এইদিকে যদি থাকে, ধরো আমি যদি রুই মাছ হই আর আমার বক্ষ পাখনা যদি এইদিকে থাকে, তাহলে এটার মুভমেন্টটা কিরকম হবে? এমনি এমনি হবে। যদি এমনি এমনি হয় তাহলে আমি কই যাবো? উপরের দিকে যাবো। আমার কথা বুঝতে পারছো? তাহলে বক্ষ পাখনার কাজ কি বলো? রুই মাছরে উপরের দিকে নেওয়া, ঠিক আছে। এটা হলো বক্ষ পাখনার কাজ, এভাবে পড়বা। আচ্ছা রুই মাছকে উপরের দিকে নিতে সাহায্য করে, ঠিক আছে। এরপর আসো পৃষ্ঠ পাখনা। পৃষ্ঠ পাখনা মানে কি? এই যে ডরসাল ফিন, ঠিক আছে, এটাই হলো পৃষ্ঠ পাখনা বা কি ডরসাল ফিন। ডরসাল ফিন কয়টা থাকে বলো তো? একটা থাকে মিড লাইন বরাবর। ডরসাল ফিনের আকৃতি কিরকম দেখো তো ভাইয়া, রম্বসের মতো না? তাহলে ডরসাল ফিন কিরকম? বড়, সবচেয়ে বড় পাখনা এটা। তারপরে কি এটা রম্বস আকৃতির, আর হইলো এটা কি সংখ্যা কয়টা? একটা। এই যে সংখ্যা একটা, আর এটা হলো কি পনেরো থেকে ষোলোটা থাকে। দেখো এটা কত ছিল ভাইয়া বলো তো? ষোলো থেকে সতেরোটা। মনে রাখবা একটা জিনিস মনে রাখবা, পুচ্ছ পাখনারে পাখনার মধ্যে ধরা হয় না। ফিন ফর্মুলা নামের একটা জিনিস আছে, সবারই লেজ থাকে, বুঝছো? তাই পুচ্ছ পাখনারে আর কি পাখনার মধ্যে ধরা হয় না। তবে তোমাদের আসলে দিবা, বাট ফিন ফর্মুলাতে দেখবা, ফিন ফর্মুলা মানে হইলো পাখনার সংকেত। ওই যে ফ্লোরাল ফর্মুলা থাকে না, ফ্লোরাল সংকেত, তেমন ফিন ফর্মুলাও থাকে। যাই হোক, তো পুচ্ছ পাখনারে তুমি আলাদা ধরো, পুচ্ছ পাখনা বাদে তুমি সামনে থেকে যত পিছের দিকে যাইতে থাকবা পাখনা রশ্মি তত কি করতে থাকবে? কমতে থাকবে। এই এটা মনে রাখো, তাহলে আর কনফিউশন হবে না। দেখো এই বক্ষ পাখনায় পাখনা রশ্মি কত ছিল? ষোলো থেকে সতেরোটা। এটার এক কমাও কত আসে? পনেরো থেকে ষোলোটা। আমার কথা বুঝতে পারছো? তাহলে এক কমাইলে পনেরো থেকে, মানে যত পিছনের দিকে যাইতে থাকবা পাখনা রশ্মি কি হইতে থাকবে? কমতে থাকবে, এক্সেপ্ট পুচ্ছ পাখনা। পুচ্ছ পাখনারে পিকচার থেকে বাদ দাও। আচ্ছা এবার আসো শ্রোণী পাখনা। কোনটা হলো? এই যে এটা হলো শ্রোণী পাখনা, ঠিক আছে। শ্রোণী পাখনা, শ্রোণী মানে পেলভিক, শ্রোণী মানে কি? Pelvic fin. আমাদের পেলভিসটা কই থাকে বলো তো? এই যে এই জায়গায় থাকে আমাদের পেলভিস, ঠিক আছে। পেলভিস মানে কি বলো তো? পারো কেউ? পেলভিস শব্দের অর্থ ফানেল। আমাদের এই জায়গায় যে বোনস থাকে, এই বোনসটা একটা ফানেলের মতো জিনিস গঠন করে, এটারে বলে কি? পেলভিস। রেনাল পেলভিস পড়ো নাই যে এটা এই যে তোমার এরকম এরকম গঠন করছিল, ইউরেটার গঠন করছিল পরে পেলভিস ফানেল। যাই হোক, আচ্ছা পেলভিক ফিন হলো পেলভিক এরিয়াতে থাকে, ঠিক আছে। আচ্ছা পেলভিক ফিন কয়টা থাকে ভাইয়া?
এক জোড়া থাকে। এই যে দেখো এক জোড়া পেলভিক ফিন থাকে। পৃষ্ঠ পাখনা থেকে কত সামান্য সামনে না পিছনে? দেখো এই যে লাইন টানো, এটা হলো পৃষ্ঠ পাখনার অরিজিন, ঠিক আছে? লাইন টানো, এটা কার অরিজিন? শ্রোণী পাখনার অরিজিন। তো কে আগে আছে? পৃষ্ঠ পাখনা আগে আছে, শ্রোণী পাখনা কি আছে? পরে আছে। আচ্ছা, এটার সংখ্যা কয়টা? দুইটা। এটার কয়টা পাখনা রশ্মি যুক্ত ভাইয়া? ষাটটা পাখনা রশ্মি যুক্ত। এটা নয়টা পাখনা রশ্মি যুক্ত হওয়ার কথা, আর এটা ষাটটা হবে, ঠিক আছে? কারণ আমি কি বলছিলাম, দেখো আমি ভুল করছি, আমি নিজেরে ঠিক করে ফেললাম, because I know the trick, যে সামনে থেকে যত পিছনের দিকে যাইতে থাকবা কি তোমার পাখনা রশ্মি কমতে থাকবে। এটা হলো নয়টা পাখনা রশ্মি যুক্ত, পরেরটা হলো কি সাতটা, পরেরটা হলো পায়ু পাখনা। যাই হোক, তো দেখো এই যে শ্রোণী পাখনা যেটা, শ্রোণী পাখনা যে দুইটা, এটার প্রমাণ কি? এই যে দেখো প্রমাণ, এই যে দুইটা। এখন তুমি একটু খেয়াল করো তো ভাইয়া, তুমি একটু খেয়াল করো, হ্যাঁ তুমি একটু খেয়াল করো, শ্রোণী পাখনার কাজ খেয়াল করো আর হইলো পৃষ্ঠ পাখনার কাজ খেয়াল করো। প্রথমে পৃষ্ঠ পাখনার কাজটা বলি। পৃষ্ঠ পাখনা কি ভাইয়া? বডির একদম মিড লাইন বরাবর আছে না? মনে রাখবা যেসব স্ট্রাকচার বডির মিড লাইন বরাবর থাকে ওইসব স্ট্রাকচারের কাজ হইলো বডির ব্যালেন্স মেনটেন করা। কারণ আমাদের সেন্টার অফ গ্র্যাভিটি অলওয়েজ কই থাকে? মিড লাইন বরাবর থাকে। তাই যেসব যেসব পাখনা একেবারে মিড লাইন বরাবর থাকবে ওগুলার কাজ কি হবে? ব্যালেন্স মেনটেন করা। এবার একটা নৌকার চিন্তা করো, এই যে দেখো নৌকা, এই নৌকার এই যে এই যে এই জিনিসটা, এই জিনিসটা কি বক্ষ পাখনার মতো দেখতে না? আচ্ছা বলো তো নৌকার যে এই জিনিসটা আছে, এই জিনিসটা কি কি কাজে ইউজ হয়? সেইলিং মানে স্টিয়ারিং এ ইউজ হয়, মানে কি স্টিয়ারিং মানে বুঝছো তো, এদিক সেই দিক ঘুরানো, তাহলে এদিক সেই দিক ঘুরাইতে ইউজ হয়। দেখো স্টিয়ারিং এন্ড কি ব্রেক মারতেও কিন্তু ইউজ হয় এটা, ব্রেক মানে বুঝছো তো থামাইতেও ইউজ হয়, ঠিক আছে? স্টিয়ারিং এন্ড ব্রেক, ডানে বামে ঘুরতে সাহায্য করে আর থামতে সাহায্য করে, ঠিক আছে? এটা মনে রাখবা। আচ্ছা এরপর আসো তোমার কি ব্যালেন্স। ব্যালেন্স তো আগেই বলে দিচ্ছি, যেহেতু মিড লাইনে আছে তাই ব্যালেন্স মেনটেন করে। আচ্ছা এরপর আসো ভাই শ্রোণী পাখনা। শ্রোণী পাখনাটা তুমি একটু দেখো, শ্রোণী পাখনাও আমি বলতেছি, শ্রোণী পাখনার একটু দেখো, এই যে এইদিকে দেখো শ্রোণী পাখনা, দেখো এটা হলো বক্ষ পাখনা আর এটা হলো শ্রোণী পাখনা। ভাই কোনটা একটু ভিতরের দিকে আছে বলো তো? শ্রোণী পাখনা একটু, আর বক্ষ পাখনা কি একটু বাইরের দিকে আছে? তাহলে ও হইলো যেহেতু ও বাইরের দিকে আছে তো ও হইলো এমনি মুভমেন্ট করবে, যার কারণে আমরা কি উপরের দিকে উঠবো। আর শ্রোণী পাখনা কি একটু ভিতরের দিকে আছে না, তাই ও কেমনে মুভমেন্ট করবে? এমনি মুভমেন্ট করবে, যার কারণে আমরা কি নিচের দিকে নামবো। আমার কথা বুঝ, মানে রুই মাছ কি করবে? নিচের দিকে নামবে। তো তোমার দেখবা বইয়ে লেখা আছে শ্রোণী পাখনা কি উপরে নিচে, উপরে উঠতে সাহায্য করে, আবার কি নিচে উঠতেও সাহায্য করে, বুঝতে পারছো? আরেকটা লাইন লেখা আছে এটা স্টিয়ারিং এন্ড ব্রেকেও কি করে? হেল্প করে। তো তুমি ওই বোর্ড, আগেরটা বোর্ড যেটা দেখছো না, এই বোর্ডটাও দেখো, এই বোর্ডের মধ্যেও কিন্তু এখানে একটা জিনিস আছে। সো ওইটা ধরো তুমি শ্রোণী পাখনার সাথে হলো কম্পেয়ার করবা, ঠিক আছে? তো যাই হোক, এটা স্টিয়ারিং এন্ড ব্রেকে সাহায্য করে আর উপরে নিচে যেতে সাহায্য করে, মেইনলি কি নিচে যেতে। মনে রাখবা এই যে বক্ষ পাখনা কি উপরে যাইতে সাহায্য করতেছে, আর শ্রোণী পাখনা কি নিচে যাইতে সাহায্য করতেছে। বইয়ে দেখবা উপরে নিচে দুইটাই দেওয়া আছে, বাট তোমার এটা তো মনে রাখলেই হবে। আচ্ছা এরপরে আসো, এরপর আসো ভাই পায়ু পাখনা বা অ্যানাল ফিন। দেখো এটা হলো ভাই অ্যানাল ফিন বা পায়ু পাখনা। এই পায়ু পাখনা কয়টা আছে বলো তো? পায়ু পাখনা কয়টা আছে? হ্যাঁ একটা আছে। এটা অনেকেই ভুল করে, পায়ু পাখনার সংখ্যা হইলো একটা, বিশ্বাস না হইলে এই যে দেখো। আচ্ছা ভাইয়া পায়ু পাখনা কি বডির মিড লাইন বরাবর আছে না, ডরসাল ফিনের মতো? তাহলে পায়ু পাখনার কাজ কি হবে? ব্যালেন্স মেনটেন করা, ঠিক আছে? পায়ু পাখনার কাজ হবে ব্যালেন্স মেনটেন করা। হুম, কেউ কিছু বলছে? চিল্লায় উঠছে কেউ? আচ্ছা দেখো পায়ু পাখনার, দেখো এই যে এটা ডরসাল ফিন, এটা ব্যালেন্স মেনটেন করতেছে না। আবার দেখো এই নৌকার নিচেও একটা জিনিস আছে, দেখছো? এটাও কিন্তু ব্যালেন্স মেনটেন করে, এটাকে কিল বলে, ঠিক আছে? যাই হোক এটাও ব্যালেন্স মেনটেন করে। তো এটা হলো পায়ু পাখনার সাথে রিলেটেড, মানে মিল খায়, আর এটা ডরসাল ফিনের সাথে মিল খায়। আচ্ছা সুস্থিত রাখা বা ব্যালেন্স মেনটেন করা। এবার আসো, কারণ মধ্যরেখা বরাবর থাকে, ওকে মধ্যরেখা বরাবর আমরা দেখা দেখা হয়ে গেছে। এবার আসো ভাইয়া লেজ বা টেইল। লেজ বা টেইলের মধ্যে কি আছে? এই যে একটা লেজ আছে তোমার, হ্যাঁ এই লেজটা কি টাইপের ভাইয়া বলো তো? হোমো সার্কাল টাইপের। হোমো মানে কি বলো তো? হোমো মানে কি? সেম। হোমো মানে সেম, সার্কি মানে কি জানো? সার্কি মানে হলো লেজ, ঠিক আছে? তাহলে হোমো সার্কাল মানে হলো যেই লেজের দুইটা সেম পার্ট আছে, কথা বুঝতে পারছো? তাহলে দুই সমান ভাগে ভাগ করা যায়, এটা বলে হোমো সার্কাল। যদি এমন হইতো সমান ভাগে ভাগ না করা যাইতো, তখন এটা কি বলবা? হেটেরো সার্কাল, কথা বুঝতে পারছো? আর যদি ফিনটা এমন হইতো ভাইয়া, তখন এটারে কি বলতা? ডাইফি সার্কাল, কথা বুঝতে পারছো? ডাইফি কেন বলো তো? বলো তো ডাই মানে কি? দুই। অ্যাকচুয়ালি এই ফিনটা প্রথমে দুই দুইটা আলাদা আলাদা পার্টে ভাগ থাকে, পরে হইলো এরা কি হয়ে যায় জানো? মার্জ হয়ে যায়, বুঝতে পারছো? দুইটা ফিন মার্জ হয়ে যায়, তাই হলো ডাইফি সার্কাল বলে। যাই হোক তারপরে আসো হোমো সার্কাল, এটা হলো সার্কি মানে টেইল। পাখনা রশ্মি কয়টা থাকে? উনিশটা থাকে, ঠিক আছে? আচ্ছা এই হোমো সার্কাল লেজ ভাইয়া দেখো, জাহাজের যে মোটরটা এটা কই থাকে? পিছনের দিকে থাকে। তাহলে এই লেজটা কি আছে? পিছনের দিকে আছে। তাহলে জাহাজের মোটর যেমন পিছনের দিকে থাকে, জাহাজরে কি দেয়? স্পিড দেয়। এই এই লেজটা কি করে? এভাবে এভাবে করে কি করে? স্পিড দেয়। তার মানে রুই মাছের প্রধান চলন অঙ্গকে স্পিডকে দেয়। আর কি আর কেউ কিন্তু স্পিড দেয় না। কেউ কেউ উপরে এলিভেট করতে সাহায্য করে, কেউ কেউ হলো নিচে নামতে সাহায্য করে, কেউ কেউ ব্রেক মারতে সাহায্য করে, স্টিয়ারিং করতে সাহায্য করে, কিন্তু স্পিডকে দেয় এলো তোমার এই হলো কি লেজ। এই লেজ হলো স্পিড দেয়। এই লেজের স্পিডের কারণেই কিন্তু রুই মাছ চলতে পারে। এই কারণে লেজরে বলা হয় মাছের প্রধান কি? মাছের প্রধান। আচ্ছা বাই the way এটা আমি বলি, এটা উলম্ব তল বরাবর থাকে, ঠিক আছে? এটা হলো মাছের প্রধান চলন অঙ্গ, কারণ এটা কি স্পিড দেয়। আরেকটা কোশ্চেন হলো যে এটা উলম্ব তল বরাবর থাকে, এটার মানে ই দেখাই আমি, উলম্ব মানে দেখো এই যে এইটা এইটা, ঠিক আছে? এটা হলো কি হরিজন্টাল আর এটা হলো ভার্টিক্যাল। তাহলে কোন তল বরাবর থাকে? উলম্ব তল বরাবর থাকে, ঠিক আছে? আচ্ছা গেল, এটা গেল।
সো দেখো আমি যেটা বলতেছিলাম, পিছনের দিকে মোটর থাকে, এই হলো রুই মাছের মোটর, ঠিক আছে, যেটা নাকি স্পিড দেয়। এটা হলো অ্যাক্সেলারেটর বা স্পিড দেয়, এটা হলো প্রধান চলন অঙ্গ, ঠিক আছে। আচ্ছা গেল। এরপর আসো ফিন ফর্মুলা। ফিন ফর্মুলা মানে কি জানো? প্রত্যেকটা মাছের পাখনা আছে, কিছু কিছু মাছের পেক্টোরাল ফিন নাই, কিছু কিছু মাছের আছে, কিছু কিছু মাছের পেক্টোরাল ফিনে বেশি রশ্মি আছে, কম রশ্মি আছে। তো একটা ফর্মুলা দিয়া হইলো এটার কি করা হয়, মানে তোমার এটার কি বলা হয়, এটারে ইন্টারপ্রেট করা হয়। যেমন আমরা ফ্লোরাল ফর্মুলা দিয়ে কি ইন্টারপ্রেট করি না, যে এটার কয়টা পাপড়ি আছে, কয়টা ইয়ে আছে, তেমনি এটা ফিন ফর্মুলা দিয়ে হলো ইন্টারপ্রেট করি। দেখো এই ইন্টারপ্রিটেশনটা দেখো, প্রথমে লেখো কি লেখছে, ডি, ডি দিয়ে কি বুঝাইছে, ডরসাল ফিন। ডরসাল ফিন কি লেখছে, পনেরো থেকে ষোলোটা কি থাকে, পাকনা রশ্মি থাকে। এরপরে লেখছে থ্রি, থ্রি বাই এটা কি তোমার টুয়েলভ আর কি বলছে টুয়েলভ টু থার্টিন। এখন এটা তোমরা বুঝবা না, কেন বুঝবা না? এই three by twelve by thirteen কি বোঝায়? থ্রি বলতে বোঝায় যে কিছু কিছু পাখনা রশ্মি পাখনার ব্যারিয়ারের বাইরে এক্সটেন্ড করে যায় এবং অনেক শক্ত থাকে, স্পাইন, ঠিক আছে। দেখো স্পাইনের মতো আনসেগমেন্টেড, দেখছো নেভার ব্রাঞ্চড। দেখো এই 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 পাখনা রশ্মিগুলোরে দেখছো স্পাইনের মতো কি উপরে চলে গেছে না? তো এইগুলা এইরকম থাকে হইলো তিনটা স্পাইনের মতো, ঠিক আছে। আর বাকি যে পাখনা রশ্মিগুলো থাকে ওইগুলো থাকে এই যে কি সফট রে, একটা হলো থাকে হার্ড রে। হার্ড রে মানে কি স্পাইনের মতো, স্পাইনের মতো কয়টা থাকে? তিনটা। আর বাকি যে বারো থেকে তেরোটা থাকে ওইটা কি, দেখো মোট কত আছে ষোলোটা, ষোলোটা পাখনার মধ্যে তিনটা পাখনা স্পাইনের মতো অর্থাৎ হার্ড রে, তাহলে বাকি বারোটা, বারো থেকে তেরোটা কি হবে সফট রে। আমার কথা বলতে সফট রে গুলো দেখো তুমি বুঝতে পারবা না, দেখবা মনে করবা যে একটাই রে, কিন্তু দেখবা এটার অনেকগুলা কি থাকে মানে ব্রাঞ্চ থাকে, বুঝছো, মানে মনে অনেকগুলা অনেকগুলা মনে হয়, কথা বুঝতে পারছো? তো এটা হলো ডরসাল ফিনেই থাকে। আচ্ছা এরপরে পি ওয়ান, পি ওয়ান দিয়ে কি বুঝাইছে? পেলভিক ফিন, ঠিক আছে। পি ওয়ান দিয়ে বোঝাইছে হলো পেলভিক ফিন। আচ্ছা প্রথমে কি, আচ্ছা পেক্টোরাল, সরি এটা পেক্টোরাল ফিন। পি ওয়ান মানে কি পেক্টোরাল, তাই না? সামনের দিকে ডরসাল ফিনের সামনের দিকে কি পেক্টোরাল আসে, পরেরটাই কি, পরের পি টু দিয়ে কি বুঝাইছে পেলভিক ফিন, এ দিয়ে বুঝাইছে কি অ্যানাল ফিন। কথা বুঝতে পারছো? দেখো পি ওয়ান কত, ষোলো থেকে সতেরোটা পাখনা রশ্মি থাকে, এখানে কোনো হার্ড রে আর সফট রে নাই, ঠিক আছে, শুধু ডরসালেই আছে তিনটা হার্ড রে আর কি বারো থেকে তেরোটা কি সফট রে, আর মোট রে কয়টা পনেরো থেকে ষোলোটা। আচ্ছা এরপর আসো পেলভিক, মানে পেলভিক ফিনে কয়টা থাকে, নয়টা থাকে, আর অ্যানাল ফিনে কয়টা থাকে, সাতটা থাকে। ওই যে আমি দেখাইছিলাম একটা ভুল লিখছিলাম না, পেলভিক ফিনে কয়টা থাকে নয়টা, অ্যানাল ফিনে কয়টা থাকে সাতটা।